না মিয়া
আর রুবেল ভাইয়া, তোমার আজকে বেশ কয়েকদিন আমগো কামরাঙ্গীর চরে মানুষ গান বাজনায় দেখতাছে, সবাই তোমার জন্য দোয়া করতেছে। তোমার যে মনের আশা, বাপ মারে লিয়া কই যাইবা?
মদিনায় হজ করার জন্য।
মদিনা হজ করার জন্য। তো আমিও সকলের কাছে বলতাছি এখন, এই যে রুবেলের শখ, ওর বাবা মাকে নিয়ে মদিনায় হজ করতে যাবে ও। আপনারা যারা সামর্থ্যবান আছেন ওকে যদি দেখেন, ওকে পাশে করে নিয়ে যার সামর্থ্য আছে ওর এই স্বপ্নটা পূরণ করে দেবেন আপনারা ইনশাল্লাহ। কি রুবেল?
এই দেশের ভিতরে কয় কোটি মানুষ?
বিশ কোটি।
বিশ কোটি। আগে ছিল কয় কোটি?
আগে ছিল মানে আঠারো কোটি পনেরো কোটি ছিল কয়েকদিন কয়েক মাস আগে।
আঠারো। হ্যাঁ, আঠারো কোটি, এখন দুই কোটি বাড়ছে, হয়েছে বিশ কোটি। বিশ কোটি মানুষের থেকে কি একটা মানুষ নাই?
আছে
মানুষ আছে, কিন্তু মানুষের কাছে অহনো গিয়ে আমারে আমারে মানুষে পৌঁছাইতে পারে নাই।
হ্যাঁ।
যাই হোক, যদি কপালে তাহে, এই যে কপাল, এটার নাম হইছে গোপাল, এটার নাম কপাল, এটার নাম রাজ্জাক, রিজিকের নাম রাজ্জাক, এটা হইছে রিজিক। তে রিজিক দাতা আমার আল্লাহ, সেই মহান আল্লাহকে স্মরণ করে তার পিয়ারিত হাবিব হযরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা তাকে তার রওজা পাকে দুরুদ ও সালাম পেশ করে পাক পাঞ্জাতন সাইর তরিকা সাইর মুর্শিদ কেবলা জনম দুঃখী মা বাবাকে ভক্তি দিয়া ভাই ভাই একটি গান গাবো, রাসুলের নামে একটি শান, শান বললেও নাত, রাসুলের নাত, দে দে পাল তুলে দে, অনেক আগের গান না এই গানটা।
আচ্ছা, এই যে রুবেল যে নাটটা গাইবে, এই গানটা আপনারা সবাই শুনতে চান? সবাই শুনতে চায়, শোনাও রুবেল।
মদিনা মদিনা নুরে মদিনা, আল্লাহ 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 আল্লাহ, দে দে পালে তুলে দে মাঝি হেলা করে না, তেরে দে নৌকায় আমি যাব মদিনা, তেরে দে নৌকা আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, আসিলে হাজার বাড়ি দিলেন মুক্তা জোরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, আসিলে হাজার বাড়ি।
কাঁদিলেন মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মক্কা মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আল্লাহ রাসূলের উম্মত দুদকে যাবে না, দয়াল নবীজির উম্মত দুদকে যাবে না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। প্রাণ মদিনা আমার প্রাণ মদিনা, নয়নে মদিনা আমার জান মদিনা, নয়নে মদিনা হৃদয়ে মদিনা। দে দে পালি তুলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
কিসে রুবেল কান্দো কে? বন্ধুরা, এই রুবেলে যে কষ্ট করে গান গাইলো, ও ওর বাপ মাকে নিয়ে মদিনায় আসলেই যেতে চায়। আপনারা সবাই যদি ওকে সহযোগিতা করেন, কোনো হৃদয়বান ব্যক্তি যদি রুবেলকে সহযোগিতা করে ওর মনের আশাটা পূর্ণ করে দেন, ওর জীবনটা সার্থক হয়ে যাবে।